একদম ভালো নেই। আজকে দুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। আপনাদের
এখন দেড়টা বাজে, বসিয়েছি একটু সুজি, এটা টিফিনের জন্য নিয়ে যাচ্ছি যাতে শ্রেয়াংশ বাইরে।
বেরোলাম, বৃষ্টি এখনো থামিনি, টিপটাপ করে পড়ছে।
ওয়েদার খুব খারাপ, মানে এত দুর্যোগ।
ওয়েদার খুব খারাপ এবার। চলে আসলাম শিয়ালদা।
নটা সাতচল্লিশ।
কটা চিপস খাচ্ছে।
হ্যাঁ, যেখানে সেখানে ফেলবে না, ওই যে বাস্কেট।
এই যে ট্রেন ঢুকেছে আমাদের প্ল্যাটফর্মে। এই যে পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা ভালো আছি, কিন্তু ওয়েদারের জন্য মন মেজাজ একদম ভালো নেই। আজকে দুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। আপনাদের ওখানে কার যারা দেখছেন কাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে জানি না, তবে আমাদের এখানে দুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। আকাশ একদম মেঘাচ্ছন্ন, রোদের কোনো দেখা নেই। সকাল হচ্ছে কি সন্ধ্যা হচ্ছে কিছুই বোঝার উপায় নেই। আর কাজকর্ম সব গুলিয়ে গেছে, আর যার জন্য। আর এমনিতে আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে আমরা vellore যাওয়ার একটা ব্যাপার রয়েছে। এবারে সেই দিনও আগিয়ে এসছে, vellore যাওয়ার প্রস্তুতির ব্যাপার ছিল, কিন্তু তার মধ্যে বৃষ্টি এমন মেচাকার করে দিয়েছে, সমস্ত কাজ আমাদের গুলিয়ে দিয়েছে, যার জন্য দুদিন ধরে ঠিক মতন ভিডিও করতে পারিনি, ব্লগও দিতে পারিনি। তা যাই হোক, আজকের থেকে আবার নতুন দিন নতুনভাবে শুরু করছি। আজকের আমাদের vellore যাওয়ার দিন। কখন বেরোবো, কি করব না করব সবই আপনাদের দেখাবো। ফের ব্লগটা সেখান থেকেই কন্টিনিউ করব। এখন ব্লগটা শুরু করে দিচ্ছি। শ্রেয়াংশ গুড মর্নিং করবে, চলে এসছে। গুড মর্নিং, নমস্কার। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, নিশ্চয়ই ব্লগগুলো এবার ভালো লাগবে আপনাদের, সঙ্গে থাকুন।
এখন দেড়টা বাজে, আমার আটা মাখা হয়ে গেছে, কড়াইয়ে বসিয়ে দিয়েছি, এবার রুটি করবো। ভাত হয়ে গেছে, রুটি করব, তারপর তরকারি হবে। চিংড়ি মাছ ছিল অল্প, এটা ভাজা বসিয়েছি, আলু পটল ভাজা হয়ে গেছে। এটা ট্রেনে রাতের জন্য তরকারি। চারটে বাজতে পাঁচ মিনিট। বসিয়েছি একটু সুজি, এটা টিফিনের জন্য নিয়ে যাচ্ছি যাতে শ্রেয়াংশ বাইরের জিনিস না খায়, ওই জন্য একটু দেরিতে বসালাম। গরম আটকে দিলে টিফিন বক্সে কিছু হবে না, এসিতে যাবো তো। আর কাল সকালে তাহলে খেতে পারবে। শ্রেয়াংশ, শ্রেয়াংশ দেখছে কি হচ্ছে। সুজি, বাইরের জিনিস খাবে না কিন্তু বাবা, হ্যাঁ বাইরের জিনিস খাবে না, যা করে নিয়ে যাচ্ছে এটাই খাবে। রুটি, তরকারি, সুজি, আর একটুখানি এই যে তালও ছিল, ওটাও গরম করে নিলাম অল্প করে। বুবাই আবার বকবে, বলবে এত কিছু নিতে হবে না, কিন্তু তাও একটু খাবার না করে নিয়ে গেলে তো হয় না। ঘড়িতে এখন সন্ধ্যে ছটা, আমরা বেরিয়ে পড়লাম। আর বাইরে যা দুর্যোগ আছে কদিন ধরে, কিভাবে যে বেরোচ্ছি সে বলার নয়, খুব টেনশন, খুব চাপ ছিল। ওদিকে স্কুল, ওদিকে অফিস, ছুটি ছাটা নেওয়া, তারপর বাড়ির কাজ সমস্ত কমপ্লিট করে, তাও জামা কাপড় তো সব গুছাতে পারিনি, সমস্ত ভিজে ফেলা আছে, কিছু করার নেই তো, ওয়েদার এরকম অবস্থা। তো সেই জন্য অনেক কিছুই মানে এরকম ফেলে রেখে চলে যেতে হচ্ছে। যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম। আমাদের ট্রেন হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, তাই তো, হাওড়া থেকে আমরা vellore যাচ্ছি, আপনারা জানেন, আগে তো মানে বুবাই বলেছে, তো আজকে আমাদের সেই vellore যাওয়ার দিন। আগে তো আর জানতাম না যখন টিকিট কেটেছি যে এরকম দুর্যোগ হবে। তো যাই হোক, আমরা সমস্ত কমপ্লিট করে অটো চলে এসছে, আমরা বেরোচ্ছি এবার।
এই যে শ্রেয়াংশ, শ্রেয়াংশ কোথায় যাচ্ছ?
শ্রেয়াংশ, কোথায় যাচ্ছ বলো? ডাক্তার দেখাতে।
হ্যাঁ
ভেলোরে, তাই না? ডাক্তার দেখাতে যাচ্ছ তো, দুষ্টু করবে না রাস্তায়, হ্যাঁ?
আচ্ছা
গুড বয় হবে।
হ্যাঁ ঠিক আছে, চলো আর দেরি করে লাভ নেই।
না না না, দেরি করা যায়।
হ্যাঁ কই এদিকে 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 তাকা একবার।
হ্যাঁ পাপা,
আমরা তিনজন বেরোলাম, বৃষ্টি এখনো থামিনি, টিপটাপ করে পড়ছে।
ওয়েদার খুব খারাপ, মানে এত দুর্যোগ, দুর্যোগের মধ্যেই বেরোতে হলো।
ওয়েদার খুব খারাপ এবারে, জায়গা দেরি করবো না, একেবারে গিয়ে স্টেশনে দেখা হবে। চলো ওটো।
হুম হুম,
ওই ব্যাগ দোলা মেরে পড়ে যাবে না তো? ওই যে
না ধরে নেবো,
পড়বে না তো? এই তুই ধারে কেন গেলি?
ধরে নেবো। গাড়ি এসে গেছে, ক্যানিং স্টেশনে দাঁড়িয়ে আছি।
শ্রেয়াংসের রোল খাওয়া হয়ে গেছে,
শ্রেয়াংসের রোল খাওয়া হয়ে গেছে ক্যানিং স্টেশনে।
Roll chips.
আর এবারে এখান থেকে আমরা শিয়ালদা যাব, তারপরে শিয়ালদা থেকে হাওড়া। আমি উঠে গেছি, চলে আসলাম শিয়ালদা।
এখন নটা সাতচল্লিশ,
কটা? নটা সাত।
শিয়ালদা চলে আসলাম।
না ওঠো তোমরা ওঠো। এই যে এখান থেকে ট্যাক্সিতে এবার আমরা বেরোবো। চলো এবারে হাওড়া। কাজটা নামিয়ে নাও একদিকে নাকি?
জলের বোতল হাওড়া।
এই যে
কি কি চাইছিস? ফোন, ওর ফোন দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি, শ্রেয়াংস শ্রেয়াংস পিছনে। চল্লিশ বাজে, আমরা হাওড়া প্ল্যাটফর্মে এসে পৌঁছালাম। বাইশ নম্বরে আমাদের ট্রেন বারো ছিয়াশি তিন, যদিও বোর্ডে এখনো দেয়নি।
হাওড়া জাসপাল,
হ্যাঁ না, Howrah Bengaluru superfast express.
ওরা বললো হাওড়া ডেলি ট্রেন যেটা সেটা তো
ওই হ্যাঁ, কিন্তু এক এক সময় এক এক রকম নাম দেয় তো। এখন একটা বের কর, একটা। এই যে শ্রিয়াংশ তো এসেই অনেক কিছু খেয়েছে, চিপস প্যাটিস খেয়েছে, এবারে আবার চিপস ফিপস কিনেছে, এক্ষুনি চিপস খুলতে লেগে যাবে।
প্যাটিস খেয়েছে, আবার একটা একটা করে একটা রেখে দাও, পরে খাবে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে তো, এটা রাখো, রেখে নাও।
হ্যাঁ হাতে রাখো, হাতে রাখো, চিপস খাচ্ছে।
হ্যাঁ, যেখানে সেখানে ফেলবে না। ওই যে বাস্কেট
ট্রেন ঢুকলো, এই যে ট্রেন ঢুকেছে আমাদের প্ল্যাটফর্মে, এই যে দাঁড়িয়ে রয়েছে চুমকি।
আমাদের এ টু
আমাদের এ টু
টু টিয়ার,
টু টিয়ারে, আমরা এ টুতে তো দাঁড়িয়ে আছি বোর্ডে অনুযায়ী ট্রেনটা, তাই এই যে আমরা বসে গেছি, ট্রেনে উঠেছি।
এখনো কেউ ওঠেনি, একদম ফাঁকা।
হ্যাঁ সে তো অবশ্যই, টিকিট পাওয়া যাচ্ছে না, উঠবে তো।
উঠবে লোক, আস্তে আস্তে উঠছে। আমাদের দশটা পঁয়তাল্লিশে ট্রেন ছাড়বে, Howrah Bengaluru superfast two tier.
হুম হুম
আমাদের সিট হচ্ছে এই আপার, এই লোয়ার আর ওই আপার।
হুম
দেখি কারোর সাথে অ্যাডজাস্ট করা যায়, এই লোয়ারটা না, কারণ ওইদিকে সাইডে শ্রেয়াংশকে শোয়ানো। এটা টু টিয়ার আপারে অসুবিধে নেই।
হুম ঠিক আছে।
আমি আমি উপরে উঠে যাব, আর যদি অ্যাডজাস্ট হয় তাহলে, নালে ওকে এখানে দেবে, তুমি ওই উপরে উঠবে।
হুম ঠিক আছে।
শ্রেয়াংশ কোথায় যাচ্ছ?
শ্রেয়াংশ বলে দাও সবাইকে, টাটা করে দাও, বলো আমি vellore যাচ্ছি।
ট্রেনে করে, তাই তো? কোথায় যাচ্ছ?
বাবাই বাবাই।
ট্রেন ছেড়ে দিল, পাঁচ মিনিট লেট হয়েছে। দশটা পঁয়তাল্লিশের ট্রেন ছিল, দশটা পঞ্চাশে আমাদের ট্রেন ছাড়লো অবশ্যই। আর শ্রেয়াংশকে শুইয়ে দিয়েছি, চুমকি রয়েছে সামনে, চুমকি বসে আছে। আর আমি এই যে, আর ব্লগটা এই পর্যন্তই রাখছি আজকের দিনের ব্লগটা। এরপরে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়লো।